Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। সকাল থেকে কাজবাজ হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে একটু রান্নার দিকে মন দিয়েছিলাম। আজকে এমনিতেও শনিবার, মানে নিরামিষের ব্যাপার, সেখানে আমি ভাবলাম রান্নাবান্না করে নিই, তারপরে যদি পারি তোমাদের সাথে একটু শেয়ার করব। তাই চলে এলাম ছোট্টখাট্ট একটা ব্লগ নিয়ে। সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর কেমন একটা দেখতে লাগছে না, ঘরের মধ্যে কি আর করবো বলো, বাইরে খুব বৃষ্টি থামছে আর এই হচ্ছে, এই থামছে এই হচ্ছে, এরকম বাইরে বেরোনোর মতন সেরকম সিচুয়েশন নেই। তবুও টুকটাক একটু বেরোবো, সেটাও তোমাদের যদি পারি শেয়ার করব। আর এখন রিমি এখন কোথায় যাবে সেটা চলো ওপরে যাই। রিমি ওপরের আছে, স্নান করছে, তো ফ্রেশ হচ্ছে আর কি। তো ওকে খাইয়ে দিই, আর কোথায় যাবে কি করবে সবটা তোমাদেরকে আমি বলবো, দেখাতে পারবো না, কারণ আজকে আমি আর যাচ্ছি না, ঠিক আছে? আর কাছে পিঠে তো, ওই জন্য আমি আর যাচ্ছি না, দূরে হলে আমি যেতাম। তো যাই হোক, চলো এখন ওপরে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার, রিমিকে নিয়ে এসে তারপরে শেয়ার করছি। আগে রিমিকে ডেকে নিয়ে আসি, কেন দুটো বেজে গেছে, আর ব্লগটা তোমাদের দিতে হবে অবশ্যই ছোট্টখাট্ট করে। চলো, ভিডিও দিইনি, ভালো লাগছিল না, তো সবাইকেই মরা কেকো লাগছে, আমাকেও দেখো।
মরা খেকো লাগছে।
আবার বললো কপালে সিঁদুর পড়েনি, সিঁদুর আছে কিন্তু একদম দেখাই যাচ্ছে না, চেনাই যাচ্ছে না সিঁদুরকে, সিঁদুর যা আছে তার সিঁদুরকে চেনা যাচ্ছে না। তো চলো এখন একটু রিমিকে খাওয়াবো। আজকে নিরামিষ। রিমি নিরামিষ খেতে ভালোবাসিস?
হুম।
রিমি ভালোবাসে নিরামিষ খেতে। আর তার সাথে দেখো যাচ্ছে, ওই দেখো যাচ্ছে। তো চলো এখন নিচে যাই। এই দেখো সিঁদুরটা আবারও দেখাচ্ছি, এই যে চুটকি পাড়া। তাকিয়ে আছে
গুবলে লাগছে তাই দেখছি।
তো গুবলুকে গুবলু লাগবে না, তুই তো গুবলু।
গোলমাল।
গোলমাটাল হয়ে গেছে আর হয়ে যাচ্ছে মায়ের মতন, দেখো একই চেহারা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো রিমিকে খাইনি আজকে। রিমি তাড়াতাড়ি খাবে, সবার ফার্স্ট খাবে। কেন খাবে, কিসের জন্য খাবে, সবটাই তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব।
রিমি
হ্যাঁ রিমি তাড়াতাড়ি খাবি কেন বলতো?
থাকবো না।
ওর বন্ধুর বার্থডে আজকে, তাই ও বার্থডেতে যাচ্ছে, তাই জন্য ওকে এখন খাইয়ে দিচ্ছি, দিয়ে বার্থডেতে ঘুরে আনন্দ করে তারপরে আসবি, তাই তো রিমি?
হ্যাঁ।
হ্যাঁ। আর আমাদের ডলির তো ঘুম ভাঙলো এখন, দেখতে পাচ্ছ চোখ মুখ ফুলিয়ে চলে এসছে কাজ করতে।
আমি জানি ও ঘুমাচ্ছে, ওর বর ডেকে দেবে, তারপরে ও কাজে আসবে। চলো আগে রিমিকে খাওয়াই, খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলবো, মানে খাওয়াতে খাওয়াতে, আমি খেতে খেতে না। আমার এখন ছেলে মেয়েকে খাওয়াবো, দুই মেয়েকে খাওয়াবো, ছেলেকে খাওয়াবো। আর আজকে রান্না তো নিরামিষ, আজকে হচ্ছে শনিবার, বৃহস্পতিবারের জায়গায় শনিবার। আজকে জানো তোমরা যে আজকে আমরা নিরামিষ খাই শনিবার করে। তো আজকে নিরামিষে কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই, তারপরে রিমিকে ভাত খাওয়াবো, লেট করে খাওয়াবো। বন্ধুর বাড়ি বার্থডেতে যাবে, এখন পেট ভরে খেয়ে যাবে, আবার বার্থডেতে খাবে কি খাবে না আমি পেট ভরে খাইয়ে দেবো, তারপরে জানি না, এবার ওর ব্যাপার, না খেলে না খাবে, খেলে খাবে, সেটা সবটাই ওর ব্যাপার। তারপরে এসে আবার বাড়িতে যদি পারি খাওয়াবো। চলো আগে দেখাই আজকের মেনু কি রান্না করেছি। কিন্তু রান্না নিরামিষ, ঠিক আছে? নিরামিষ হলেও এক পদ দিয়ে খাওয়া যায় না, তো ওই জন্য করতে করতে করে ফেলেছি অনেকটাই রান্না। আবারও ভাবছিলাম কিন্তু রান্না করলাম না। ও আবার আবার যেন বলো না ওড়না নিয়ে কেন ভিডিও করলে না, ঘরের মধ্যে আমি এরকমই থাকি, ঠিক আছে? কোনো জায়গায় কিছু কিন্তু দেখা যাচ্ছে না, জাস্ট গলার চেনটা খোলা রয়েছে বলে এরকম ফাঁকা ফাঁকা লাগছে, তাও আজকে পরে ফেলবো, ভরা হয়ে যাবে। তো চলো, মুগের ডাল করেছি, সোয়াবিনের তরকারি করেছি, আমি ভালো খাই সোয়াবিনের তরকারি। কাঁঠালের বীজ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর পটল ভাজা করেছি। এখন খাওয়ার মধ্যে মনে হয় রিমি ডালটা, পটল ভাজাটা, সোয়াবিনটা দিয়েই ভাত খাবে। চলো ওকে খাইয়ে নিই। থালা নিয়ে চলে এসেছি। থালাতে খাই না আমরা, প্লেটে ভাত খাই গো, প্লেটে ভাত খাই। তো এখন ওকে আমি ভাত খাওয়াবো, ভাতটা নিয়ে নিই, চলো তারপরে তোমাদের সাথে গল্প করছি।
দেখো বাচ্চাদের মতো মুখে লাগিয়ে লাগিয়ে খাওয়াচ্ছে, কোনো মানে
তাও ভিডিওটা নিতে দেরি করে ফেলেছে, ঠিক আছে, কারণ ভুলেই গেছি যে ওকে খাওয়াচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করবো বা তোমাদের সাথে একটু গল্প করবো। তো ও কার্টুন দেখতে ব্যস্ত, বাচ্চাদের মতন দিনরাত কার্টুন দেখবে, খেতে বসে কার্টুন নিয়ে বসে যাবে, কার্টুন দেখবে। আর তার সাথে সাথে আর একজন দেখো এদিকে, না আরেকবার আরেকবার লাস্ট আরেকবার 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 নে, সোয়াবিন দিয়ে আরেকবার নে,
হবে না। না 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 না, পটল ঠিক আছে।
সোয়াবিন দিয়ে আরেকবার নে।
না না,
দেখেছো তো, খাওয়া নিয়ে এরকম ভ্যাংতারা করবে। আবার তোমরা বলো মোটা হয়ে যাচ্ছে, মোটা তো হচ্ছে কিন্তু না খেয়ে, না খেয়ে মোটা হচ্ছে। আর একজন দেখো বসে খাওয়ার জন্য রেডি।
তারা মুখে খাইয়ে যাচ্ছে দেখো বাচ্চাদের মতো।
আর একজন
একে দেখো, একে
তাকিয়ে আছে, কখন ওকে খাওয়াবো তাকিয়ে আছে।
নাটা খাবি?
ও অবাক হয়ে গেল আজকে, ও অবাক হয়ে গেছে,
ইম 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 নাটা ইম ইম মানে হলো ডিম।
আর ও অবাক হয়ে গেছে যে আজকে মাও খাচ্ছে, দিদি খাচ্ছে, অথচ আমরা খাচ্ছি না কেন।
দেখো তাকিয়ে আছে, দেখো মুসি মুসি করে।
রেগে যাচ্ছে।
বক বক।
আহ আহ নিরামিষ খাবি না তোরা, নিরামিষ খাবি না।
আরেকটাকে দেখবে দুধকি, এই দুধকি মিষ্টি মিতি ইদু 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 খুঁজছে। একা একা খাচ্ছে, আমাকে খাওয়ালো না।
ফেলে দেবো, ফেলে দেবো, ভাত ফেলতে নেই মা লক্ষ্মী, আমি একটা দানাও ফেলি না। হ্যাঁ, যখন রাস্তার ডগিগুলোকে খেতে দিই, কালকে যেমন দিয়েছি মাংসের ঝোল দিয়ে ভাত দিয়েছি, তো সে সেগুলো আলাদা। আর
নিজে মুখে লাগিয়ে খেলো না, আমাকে মুখে লাগিয়ে খাওয়াচ্ছে।
আমার মুখে লাগে লাগেনি। তুই তো বাচ্চাদের মতন খাস, তাই জন্য। আমি কি বাচ্চাদের মতন খাই? আমি বড়দের মতন টুক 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 করে খাই। ওই জন্য ওর ভাতটা ফেলে দেবো। আর আজকে নিরামিষ, ডগি, রাস্তার ডগিরাও খাবে না, তার জন্য ভাতটা শেষ করলাম আমি, খেলাম। আবার খেতে খেতে কাকু আসবে, তারপরে খাবো। তো ওদেরকে ওকে খাইয়ে দিলাম। এবারকে এবার স্যান্ডি গোল্ডিকে খাওয়াবো, কারণ বেচারি দুজন ভাবছে আজকে মনে হয় ওদের খেতে দেবো না। ওরা ওরা ভাবছে আজকে খেতে দেবো না, তাই জন্য এখন তাকিয়ে বসে আছে। এখনও ভাবছে কি হচ্ছে, হঠাৎ এরকম কেন হলো। সব কিছু হঠাৎই হয়। কালকে দেখেছো জোয়ারটা এসছে, আমি এবিপি আনন্দতে দেখেছি, আমার খুব খারাপ লাগছিল, সবাই জোকার দিচ্ছিল। সত্যি খুব হট করে যে বানটা এসেছিলো, সেই বানটাতে একটা বিপদ হতেও পারতো, বা বিপদ হয়েছে কিনা তাও ঠিক জানি না। আমি যখন রাত্রে দেখেছি না, গায়ে কাটা দিয়ে উঠেছে। আমি যখন দেখেছি তখন পাঁচ ঘন্টা দেখাচ্ছে, মানে পাঁচ ঘন্টা আগে হয়েছে, এবিপি আনন্দ ছেড়েছে। তো খুব খুব সবাইকে বলবো, যারা এই যে লঞ্চ পারাপার করছো, যেমন আমরাও করেছি সেদিনকে, তখনও কিছু শুনিনি, এখন ঘরে বসে শুনতে পাচ্ছি। তো খুব সাবধানে, জানি না বিপদ, দেখো বিপদ মানুষের যখন তখন আসে, বিপদ কিন্তু বলে আসে না। তো সেখানে দাঁড়িয়ে সবাইকে বলবো সব সচেতনভাবে রাস্তাঘাটে চলাফেরা করো, যাতে আমিও নিজেকেও বলছি, কারণ আমিও এখন রাস্তায় চলছি, আমি ঘরে বসে থাকি না, আমি রাস্তায়ও বেরোই, তোমাদের তো সবই আপডেট দিচ্ছি। তো সেখানে নিজেকেও যেমন সাবধান থাকতে হবে, তেমন তোমাদেরও সাবধান থাকতে হবে। শুধু এইটুকুনি বলার জন্য যে সবাই সাবধানে চলো, চোখ কান খুলে চলো, বিপদ কখন কোথা থেকে আসে কেউ বলতে পারে না। তো এখন আমারও খাওয়া গেল, মানে জাস্ট একটুখানি, এটা হচ্ছে টেলার দিলাম, খাবারটা টেলার দিলাম, মানে পরে আবার খাবো। মোটি হচ্ছি দেখছো না, মেয়ের বাদ বাকি খাবারটা আমি ফেলি না, আমি খাই। মুখ ধুতে গেছে, বাচ্চাদের মতন খেয়েছে তাই মুখ ধুতে গেছে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমাদের গাড়িটা কাঁদছে, বলছে রিমি আমাকে নিয়ে চ, রিমি আমাকে নিয়ে চ, কিন্তু রিমি নিয়ে যেতে পারছে না।
রিমি বলছে ওটা কবে তেল ভরা হবে সেদিন নিয়ে যাবো।
বুঝতে পেরেছো? তার মানে পুরোটা মার মাথার ওপরে রয়েছে টেনশনটা, যে তেলটা ভরে দেবো তবে রিমি নিয়ে বেরোবে। মুখটা দেখো। চলো,
এ রোগা হচ্ছি, এ দেখো হাড্ডি বাড়ছে।
হাড্ডি বেরোচ্ছে মানে রোগা হচ্ছে, তার মানে আরও খাওয়া কমিয়ে দেবো ওকে, একদম জল খাওয়াবো এবার, শুধু জল।
শশা
শস শশা এনে ফ্রিজে পচে, তবু কেউ কেটে খায় না, আমি যতক্ষণ না কেটে দেবো।
কেটে দেবে কেন?
ওই দেখো কেটে দিলে খাবে। তো চলো ভিডিওটা এটুকুই।
আবার এইটুকুনি, এই তো ইন্ট্রো শেষ করে দিল।
আমার ইন্ট্রো এরকমই, যখন তখন যেরম সেরম, তাই তো? কাকিমা এরকম, কাকিমাকে এরকম দেখতেই ওরা অভ্যস্ত, কাকিমাকে এরকমভাবেই ওরা ভালোবাসে।
চলো চলো, টাটা টাটা, বাই।
হুম।